স্যার কি বাড়িতে আছেন?
কে?
স্যার আমি নীরব, একটু বাইরে আসেন।
নীরব, কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো স্যার, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। নীরব, তাহলে তুমি ওই বিষয়ে রাজি আছো নাকি? এই জন্য আসছো?
কোন বিষয়?
আরে 7.5 লাখ স্কুলের শিক্ষকের চাকরি।
ও, না স্যার, আমি মানে ওই বিষয়টা তো সেদিন আপনাকে না বলে দিয়েছি, ওটা কখনো হ্যাঁ হবে না।
তাহলে কি জন্য এত রাতে আমার বাড়িতে আসছো?
এটা আপনি কি করেছেন?
কি কোনটা কি করছি?
মানে আমার স্টুডেন্ট সুমন, মানে আপনার স্কুলের ছাত্র, আমার কাছে প্রাইভেট পড়ে, এটা হচ্ছে তার অঙ্কের খাতা, আপনি তাকে ফেল করিয়েছেন। আপনি তাকে ফেল করিয়েছেন কেন?
হিসাবে ভুল করছে তাই ফেল করছে।
এমন তো হওয়ার কথা না, আমি নিজে তো এই খাতা দেখেছি, সেখানে তো সে 58-র মতো নাম্বার পায় আমার হিসাবে, কিন্তু আপনারা তাকে স্কুল থেকে দিয়েছেন 31 নাম্বার, মানে ফেল করিয়েছেন। কিন্তু আমি ঠিক বুঝতে পারলাম না এটা কারণ কি।
তোমার হিসাবে তো স্কুল চলবে না, স্কুল চলবে স্কুলের নিয়মে। তুমি যদি এতই ভালো মাস্টার হবা তাহলে তোমার চাকরি হয় না কেন?
স্যার এখানে তো আমার চাকরির বিষয় আসতেছে না। সুমন বলল যে আপনাদের স্কুলের ভিতরে নাকি একটা অলিখিত নিয়ম হয়েছে, আপনাদের স্কুলের ছাত্র আপনাদের স্কুলের শিক্ষক বাদে বাহিরের কোনো শিক্ষকের কাছে যদি প্রাইভেট পড়ে তাহলে আপনার নানা অজুহাত দিকে তাকে ফেল করা দেন, না হলে মার্ক কম দেন। এটা কি ঠিক স্যার?
আচ্ছা, তার আগে তুমি কও এই খাতা তুমি কোথায় পাইছো? আমি তো এই খাতা তোমারে দেখার জন্য দেই নাই, দিছি তার বাপ মাকে দেখার জন্য। যদি সুমনের ব্যাপারে কোনো কথা থাকে তার বাপ মা এসে কবে, তুমি কেন? আমি তো কোনো প্রাইভেট শিক্ষকের কাছে কোনো কৈফিয়ত দেবো না। এই যে তোমার এত পেশাল শুনতে আমার ভাল লাগতেছে না, মাথায় মেলা কাজ, অনেক রাত হয়ে গেছে, যাও বাড়ি যাও।
স্যার আপনারা ভালো করেই জানেন সুমনের মা বাবা অশিক্ষিত, আপনার শিক্ষার মায়ের প্যাঁচটা সে বুঝবে না, আর সেই সুযোগটাই নিচ্ছেন। ভালো সুযোগের সদ্ব্যবহার।
ফুল বোকার মতো একটা কথা হয়ে গেল, ফুল বোকা। আরে ওই জন্যই তো স্কুল খাতা পাঠাইছে তার বাপ্পার কাছে, যে তারা বুঝতে না পারে।
মিষ্টি তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে।
এই, কি সমস্যা?
ওই সমস্যা, মিষ্টির গন্ধে পিঁপড়া চলে আসছে, সমস্যার কি আছে? এখন এই পিঁপড়া মিষ্টিগুলা চাইটা চাইটা খাবে।
তোরে কিন্তু তখন জুতা দিয়ে পিটাবো।
জেদি মাইয়া আমার খুব ভালো লাগে। জেদ না থাকলে না মাইয়া করে লাশের মতন মনে হয়, আর জেদ থাকলে তার লগে যদি আবার সুন্দরী মাইয়া হয় তাহলে তো কোনো কথাই নাই।
এখন কিন্তু আমি লোক ডাকবো বলে দিলাম।
সেই সুযোগ তো আমি তোরে দিব না, সেই সুযোগ তুই পাবি না।
এই এই ছাড়, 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 যা।
ওর এত বড় সাহস, ও আমার মেয়ের শরীরে হাত দেয়।
চাচা, সে তো মেম্বারের ছেলে, সমস্যা কোথায়?
আরে মেম্বারের ছেলে হোক নাহলে চেয়ারম্যানের ছেলে হোক, ওর আমি খুন করে ফেলাবো।
চাচা মাথা গরম করবেন না, ইয়াং পোলাপান, এমন একটু আধটু তো করতেই পারে। আপনি না সেদিনকে বলছিলেন? আরে আপনি যদি সেদিন উচিত বিচারটা করতেন, উচিত শাসনটা করতেন ওর, তাহলে আজকে এই দিনটা দেখা লাগতো না। আপনি একটা জিনিস ভেবে দেখেছেন, আমি যদি ওই সঠিক সময় ওখানে না আসতাম তাহলে মিষ্টি কি হতো? শুধুমাত্র ক্ষমতার লোভে আপনি অন্যায়কে দেখেও দেখেন নাই। শুধুমাত্র দোকান মালিক সমিতির সভাপতি হবেন বইলা নিজের মেয়ের অপমান দেখেও না দেখার ভান করছেন। আরে আপনার মতো অনেকেই আছে চাচা, যারা শুধুমাত্র ক্ষমতার লোভে অন্যায়কে দেখেন না, দেখেও না দেখার ভান করে।
নীরব,
আসি চাচা, আসসালামু আলাইকুম।
আব্বা, সেদিন তুমি রত্নের বকাঝকা করলে আমার সাথে, এগুলো আজকে আর হইতো না।
আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করে ফেলাইছি বাবা, আমি ভুল করে ফেলাইছি, আমি বুঝতে পারি না। নীরব, নীরব আমার চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিছে ক্ষমতার লোভ মানুষে কিরকম অন্ধ করে ফেলায়।